বাংলাদেশের তৃতীয় বড় শহর খুলনা। এই খুলনা নগরীর একটি গুরুত্বপূর্ণ ও ব্যস্ততম জায়গা সোনাডাঙ্গা বাস টার্মিনাল। প্রতিদিন শত শত বাস এখান থেকে ছেড়ে যায় বিভিন্ন গন্তব্যে ও বিভিন্ন জেলা ও বিভাগ থেকে বাসগুলো খুলনার উদ্দেশ্যে আসে। খুলনা জেলার সবথেকে বড় ও ব্যস্ততম বাস টার্মিনাল এটি।
12 মাস মনে করেন যে আমরা ওই বৃষ্টির কাদায় মনে করেন হাঁটতে পারি না। আর আগে বর্তমানে আগে মনে করেন যে এই রোডটা যদি কেউ ওই জায়গায় বৈঠাও থাকতো তাও মনে করেন তো দেখা যায় কোনো জায়গায় একটা লোক আছে। আর এই জায়গা মনে করেন প্রত্যেক দিন দুই একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হতো। সুজন ভাই আসার পর থেকে এই রোডটা মনে করেন যে একটু কাজ কাম করে দিয়েছে, এইভাবে মনে করেন ভালো চলতেছে। আবার বৃষ্টিপাত হলে আবার মনে করেন যে এই রোডটা মনে করেন যে ক্ষতিপূর্ণ হচ্ছে।
ঠিক এই টার্মিনালের কোল ঘেঁষেই একটি প্রশস্ত রাস্তা রয়েছে, যেটি সরাসরি মহাসড়কে যেয়ে মিলিত হয়েছে। মূলত বিভিন্ন জেলা ও বিভাগগামী বাস ও ট্রাকগুলি এই রোড থেকেই খুলনা সিটির ভিতরে প্রবেশ করে ও সিটি থেকে বের হয়ে আসে। এই রাস্তাটি খুলনা মানুষদের জন্য অতি গুরুত্বপূর্ণ।
আমাকে ব্যবসা তো আগামাতে মনে করেন ক্ষতি আহলে মনে করেন যে একটা গাড়ি একটু ছোটো রোড হয়েছে, মনে করেন যে রোডে কাজ কাম নেই, একটা গাড়ি মনে করেন পাশে বসে যে আমরা কাজ কাম করবো, তাই আমরা কোন সময় পারি না। এইভাবে মনে করেন ওই যে খেলা গুতা এ করবে ও করবে, এই খেলা গুতা এই রোডটা মনে করেন যে এত গাড়ি যানবাহন চলাচল করে, এই রোডটা মনে করেন কোনো ই অর্থ নেই।
এই রাস্তাটির কোল ঘেঁষে রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান, কনভেনশন সেন্টার ও কেডি এর আবাসন প্রকল্প সহ ছোট বড় নানান ব্যবসায়িক প্রতিষ্ঠান। এই রাস্তাটি এত গুরুত্বপূর্ণ বহন করার পরেও এই রাস্তাটি দীর্ঘদিন যাবৎ সংস্কার হয়নি।
এই যে রাস্তায় এর দুর্ভোগের শেষ নাই। এত কষ্টে জীবনযাপন করতেছি এই রোডটা নিয়ে, যার কোনো মা বোন নাই। কারণ দেখেন পানিতে ঢুকে রাস্তা অবস্থা এই অবস্থা হয়ে আমরা কেমনে বসবাস করি? আমরা সিটির পরে বসবাস করি, এই যদি সিটি রাস্তার অবস্থা হয়, এই
দীর্ঘদিন যাবৎ সংস্কার না হওয়ার কারণে এই রাস্তাটি এখন পরিণত হয়েছে মরণ ফাঁদে। প্রতিদিন হচ্ছে ছোট বড় দুর্ঘটনা। অল্প বৃষ্টিতেই ডোবায় পরিণত হয় এই রাস্তাটি। এই রাস্তাটির কারণে দীর্ঘদিন যাবৎ ক্ষতিগ্রস্ত হচ্ছে ব্যবসায়ীরা। স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, গত কয়েক বছর আগে ব্যক্তি উদ্যোগে এই রাস্তাটি সংস্কার করা হয়েছিল, কিন্তু এ পর্যন্ত সরকারিভাবে এই রাস্তাটি সংস্করণ অথবা পুনরায় নির্মাণের কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়নি।
বাইপাসটা নিয়ে মানুষ, গর্ভবতী মহিলা, অসুস্থ মহিলা বা পুরুষ যারাই যায় না কেন, সবাই দেখি একটা না একটা সমস্যার ভিতরে আছে এই রাস্তায়। মানে এই রাস্তা কবে যে পূর্ব শেষ হবে লাঘব হবে আমাদের জানা নাই। খুব কষ্টে আছে এই রাস্তা নিয়ে, এটা সত্য কথা ভাই।
এই গুরুত্বপূর্ণ রাস্তাটি নগরীর মানুষের অতি প্রয়োজনীয়। এই রাস্তাটি যেন এখন নগরবাসীর কাছে হয়ে উঠেছে যন্ত্রণা ও অস্বস্তিকরের কারণ। অতি দ্রুত এই রাস্তাটি সংস্কার অথবা পুনর্নির্মাণ না করলে দ্রুত এই রাস্তাটি নিয়ে জনগণের ভোগান্তি আরও চরম পরিস্থিতিতে পৌঁছাবে বলে মনে করেছেন সচেতন নাগরিকেরা।
ছিল খুলনা নগরীর সোনাডাঙ্গা মোড় থেকে সর্বশেষ। সাথে আজকে আমি কাজী রায়হান তানভীর সৌরভ, staff reporter.
Bangla ৭১ television, সত্য প্রকাশে আপোষহীন।